দেশের গণতন্ত্র ও অর্থনৈতিক ভিত গড়ে তোলা, মুজিব শাসন আমলে গুম, নিহত ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিভীষিকা থেকে মুক্তি, দিল্লিকে উপেক্ষা করে স্বাধীন পররাষ্ট্রনীতি গড়ে তোলা এবং দেশে গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টির কারণে আধিপত্যবাদীরা জিয়াউর রহমানকে কখনও মেনে নিতে পারেননি। ফলে তাদের লক্ষ্যবস্তুতে পরিণত হন তিনি। তাদের ষড়যন্ত্র নীরবে এগোচ্ছিল। তারা অপেক্ষা করছিল শেখ হাসিনার বাংলাদেশে প্রত্যর্পণের জন্য। অবশেষে ১৭ মে ১৯৮১ দিল্লি শেখ হাসিনাকে ঢাকায় পাঠায়। মাত্র ১২ দিন পরই ৩০ মে ১৯৮১ চট্টগ্রাম সার্কিট হাউসে নিহত হন তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সাদাকালোর এই ভিডিওতে আলোচনা করব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হত্যাকাণ্ড নিয়ে। জিয়া নিহত হবার পেছনে কি হাত ছিল হাসিনার? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। বিখ্যাত সাংবাদিক মোহাম্মদ শামসুদ্দিন দেশের একটি স্বনামধন্য পত্রিকায় জিয়ার মৃত্যু রহস্য নিয়ে লিখেছেন। সেখানে তিনি লিখেছেন, ১৯৭৫ সালের ১৫ই আগস্ট বাকশাল উচ্ছেদের সময় শেখ হাসিনা, তার স্বামী ড ওয়াজেদ মিয়া এবং বোন শেখ রেহানা পশ্চিম জার্মানিতে ছিলেন। সেখান থেকে ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর আশ্রয়ে তারা নয়াদিল্লিতে ৬ বছরের জন্য অবস্থান করেন। এদিকে মুজিব আমলে পৃথিবীর অধিকাংশ প্রভাবশালী দেশের স্বীকৃতি পায়নি বাংলাদেশ। আন্তর্জাতিক অঙ্গনে প্রশ্ন উঠেছিল, বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র নাকি ভারতের অধীনে কোনো অঞ্চল? ঢাকা কি দিল্লি থেকে নিয়ন্ত্রিত হয় তা নিয়েও ধোঁয়াশা ছিল। জহির রায়হানের গুম হওয়ার মাধ্যমে ৩০ জানুয়ারি ১৯৭২ দেশে গুমের সংস্কৃতি চালু হয়। আর ২রা জানুয়ারি ১৯৭৫ সালে সিরাজ শিকদারকে গ্রেপ্তার করে রাষ্ট্রীয় হেফাজতে শেষ করে দেওয়ার ইতিহাস বিচার বহির্ভূতভাবে শেষ করে দেওয়ার কলঙ্কজনক অধ্যায় রচিত হয়। হাজার হাজার বিরোধী রাজনৈতিক নেতাকর্মী মেরে দেওয়া, আওয়ামী লুটপাটের কারণে সৃষ্ট ১৯৭৪ সালের ভয়াবহ কৃত্রিম দুর্ভিক্ষে রাস্তায় মৃত মানুষের স্তূপ, কাক আর কুকুরের সাথে মানুষের খাবারের টানাটানির চিত্র, বাসন্তীর জাল পড়ার চিত্র আর একদলীয় বাকশাল প্রতিষ্ঠার ফলে দেশে নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি হয়। ১৫ই আগস্ট ১৯৭৫ বাকশাল পতনের পর খন্দকার মোশতাক আহমদ ও জিয়াউর রহমানের রাষ্ট্রনায়কোচিত ভূমিকা বাংলাদেশকে গণতান্ত্রিক ও ইসলামী বিশ্বের স্বীকৃতি অর্জনে ভূমিকা রাখে। বিশ্বব্যাপী স্বীকৃতি পেয়ে বাংলাদেশ প্রকৃত অর্থেই একটি স্বাধীন ও সার্বভৌম দেশের মর্যাদা লাভ করে। অর্থনীতির ক্ষেত্রেও জিয়াউর রহমান নতুন সম্ভাবনার দিগন্ত উন্মোচন করেন। মুজিব আমলে সীমাহীন লুটপাট, ভারতের লুণ্ঠন ও প্রশাসনিক ব্যর্থতার কারণে বাংলাদেশ তলাবিহীন ঝুড়ি হিসেবে পরিচিত হয়। এ অবস্থায় জিয়াউর রহমান দুটি বড় অর্থনৈতিক সিংহদ্বার খুলে দেন, শ্রমশক্তি রপ্তানি এবং তৈরি পোশাক শিল্প।
এ দুটি খাত পরবর্তীকালে বাংলাদেশের অর্থনীতির প্রধান ভিত্তিতে পরিণত হয়। ১৯৮১ সালে নয়াদিল্লিতে অবস্থানকালে ১৩ থেকে ১৫ ফেব্রুয়ারি দ্বিবার্ষিক সম্মেলনে শেখ হাসিনাকে আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত করা হয়। ১৭ মে তিনি বাংলাদেশে স্থায়ীভাবে ফিরে আসেন। জিয়াউর রহমান সরকার তার দেশে প্রবেশে কোনো বাধা দেননি, বরং বলা হয় জিয়ার গ্রিন সিগন্যালেই দেশে ফেরেন হাসিনা। কিন্তু হাসিনার রক্তেই ছিল বেইমানির ছায়া। তার আগমনের মাত্র ১২ দিন পরই চট্টগ্রাম সার্কিট হাউসে জিয়াউর রহমান নিহত হন। এ মিশনে বহিঃশক্তির মদদ ছিল এবং শেখ হাসিনাকে প্রত্যর্পণের পরই তারা নীল নকশা বাস্তবায়নের উদ্যোগ নেয়। এমনকি এতে হাসিনারও সায় ছিল। বিবিসির সাংবাদিক সিরাজুর রহমান তার গ্রন্থ এক জীবন এক ইতিহাসে শেখ হাসিনার প্রথম লন্ডন সফরের একটি ঘটনা তুলে ধরেছেন। সেখানে বিবিসির স্টুডিও সাক্ষাৎকারে শেখ হাসিনা বলেছিলেন, আওয়ামী লীগের নেত্রী হিসেবে তার প্রথম লন্ডন সফরে আমি বিবিসির নিউজরুমে তার জন্য একটা চা চক্রের ব্যবস্থা করি। উদ্দেশ্য ছিল বিবিসির ঊর্ধ্বতন কর্মকর্তা ও সিনিয়র সাংবাদিকদের সঙ্গে তার পরিচয় করিয়ে দেওয়া, যে চেষ্টা আমি তার পিতার জন্য করেছিলাম। হাসিনা বিলম্বে এলেন, তাও এদেশে শখ করে যারা আওয়ামী লীগ করেন তাদের বিরাট একটা দল নিয়ে। তারাই নেত্রীর মনোযোগ পাবার বেশি চেষ্টা করেছেন, অর্থাৎ বিবিসির সাংবাদিকরা তার মনোভাব ও নীতি যাচাই করার সুযোগ পাননি। এক পর্যায়ে সহকর্মী জন রেনার ও আমি তাকে স্টুডিওতে নিয়ে যাই। কথা ছিল জন ইংরেজিতে এবং আমি বাংলায় তার সাক্ষাৎকার নেব। উপক্রমণিকা হিসেবে জন জিজ্ঞেস করেন, বাংলাদেশের বৃহত্তম দলের নেতা হয়ে তার কেমন লাগছে? হাসিনা তার প্রশ্ন শেষ হবার আগেই বলে দিলেন যে তার মোটেও ভালো লাগছে না। বিস্মিত জন রেনার জিজ্ঞাসা করলেন, কেন? আওয়ামী লীগ নেত্রী বললেন যে রাজনীতি তার ভালো লাগে না, রাজনীতিকে তিনি ঘৃণা করেন। আমাদের বিস্ময়ের মাত্রা বেড়ে গেল। জন জিজ্ঞেস করলেন, তাহলে আপনি রাজনীতিতে এসেছেন কেন? হাসিনার কণ্ঠে এবার রীতিমতো ক্রোধ ফেটে পড়ল। তিনি বললেন, ওরা আমার পিতাকে মেরেছে, আমার মাতাকে মেরেছে, আমার ভাইদের মেরেছে, আমি প্রতিশোধ নিতে চাই। জন রেনার আর আমি চোখে চোখে তাকালাম। আমি অনুনয়ের ভঙ্গিতে তাকে ইশারা দিলাম এবং রেকর্ডিং থামাতে স্টুডিও ম্যানেজারকে ইঙ্গিত দিলাম। আমি বিনয়ের সঙ্গে হাসিনাকে বললাম যে সে কথাগুলো না বললেই তিনি ভালো করবেন, কেননা তিনি নেত্রী, প্রধানমন্ত্রী হতে চান। জনসাধারণ আশা করেন যে তিনি তাদের কল্যাণ করবে। পিতৃহত্যার প্রতিশোধ নিতে কেন দেশের মানুষ ভোট দিয়ে তাকে প্রধানমন্ত্রী করবে? তার চোখের ভাষা থেকে পরিষ্কার বোঝা গেল যে তিনি আমার উপর মোটেও খুশি হননি। যা হোক, উপরোক্ত প্রশ্নটি বাদ দিয়ে আমরা দুজনই মোটামুটি সন্তোষজনক সাক্ষাৎকার নিয়েছিলাম। রক্তাক্ত ছাত্র গণ অভ্যুত্থানের পর শেখ হাসিনা ২০২৪ সালের ৫ আগস্ট আবারও দিল্লিতে আশ্রয় নেন। নতুন রাজনৈতিক সুবাতাস বইল ইদানিং কিছু কিছু নেতা ভুলে যাচ্ছেন হাসিনার আগমনের ১৩তম দিনে জিয়াউর রহমানের নিহত হবার ইতিহাস। প্রশ্ন হচ্ছে, আবার যদি তার প্রত্যাবাসন ঘটে তাহলে সেই ১৩তম দিন কেমন হবে? এবার কারা লক্ষ্যবস্তু হতে পারে? এই প্রশ্ন তোলা রইল দর্শকদের জন্য। ধন্যবাদ।